রোববার রাত দশটা সচিবালয়ের সামনে আন্দোলনরত আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া। প্রথমে আনসার সদস্যরা ছাত্রদের ওপর হামলা চালায়। এরপর ঘণ্টা দেড়েক দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ চলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছোড়া হয়। এক পর্যায়ে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী ও পুলিশ সদস্য। দাবি মেনে নেওয়ার পরও সচিবালয় এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে দুই শতাধিক আনসার সদস্যকে হেফাজতে নেয় সেনাবাহিনী। এরপর সেনাবাহিনী ও সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তার মধ্য দিয়ে সচিবালয় থেকে বের হন আটকে পড়া কর্মকর্তা কর্মচারীরা। দাবি দাওয়া পূরণের আশ্বাস দেওয়ার পরেও এমন অবস্থা সৃষ্টির সাথে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। পরে রাজু ভাস্কর্যের সামনে সংবাদ সম্মেলনে সমন্বয়করা জানান, হামলায় ষাট জনের বেশি শিক্ষার্থী আহত হয়েছে। আনসারদের হামলায় গুরুতর আহত হয়েছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আহতদের বিনা খরচে চিকিৎসা দেওয়ারও দাবি জানান তারা। এর আগে দুপুরে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন আনসার প্রতিনিধিরা। আশ্বাস দেয়া হয় দাবি মেনে নেয়ার।
এখন থেকে রেস্ট প্রথা থাকবে না আনসারে। আর অন্যান্য যে তাদের দাবি দাওয়াগুলি আছে ওই জন্য একটা কমিটি করে দেওয়া হচ্ছে। এই কমিটি পর্যালোচনা করে আমাদের কাছে পাঠিবে এবং তা আমরা আন্তঃমন্ত্রণালয়ে বসে একটা সিদ্ধান্ত নিব।
ওই কমিটি মূলত এটা বিচার বিশ্লেষণ করবে এবং সুপারিশ করবে। সেখানে আনসার বাহিনী, আনসার ভাইদের যে যত সমস্যা আছে, তারা যে সকল বৈষম্য এবং যে সমস্যাগুলো তারা ফেস করেন সেগুলো নিয়ে আলোচনা করে একটা যৌক্তিক সমাধানে আমরা পৌঁছাবো।
আশ্বাসের পরও আনসার সদস্যরা আন্দোলন চালিয়ে যাওয়ার পাশাপাশি সচিবালয়ের মধ্যে জিম্মি করেন শত শত কর্মকর্তা কর্মচারীদের।
পরিস্থিতি সচিবালয়ের চতুর্দিকের পরিস্থিতি এমন ঘোলাটে হয়েছে, আনসারদের উপর আওয়ামী লীগের দোসররা ভর করেছে বলে আমরা বিশ্বাস করতেছি।
আন্দোলন দুই ভাগ না, আন্দোলন একটাই, কিন্তু তারা সমন্বয়কদের কথা শুনতেছে না যে তাদের দাবি একটা, যে জাতীয়করণ। যে।
জাতীয়করণের যে সিদ্ধান্ত, এটা আসলে আমাদের উপদেষ্টা মহোদয়গণ তাদের সমন্বয় নিয়ে কথা বলছেন, কিন্তু তারা তাদেরও মানতেছে না। আমাদের এখানে আসলে হচ্ছে আমাদের
আশ্বাসের পরও আনসার সদস্যরা আন্দোলন চালিয়ে যাওয়ার পাশাপাশি সচিবালয়ের মধ্যে জিম্মি করে রাখেন শত শত কর্মকর্তা কর্মচারীদের। মুন্নাফ রশিদ, এখন ঢাকা।